ভারত জুড়ে একের পর এক আইন ও নীতি জমিকে পুনর্গঠিত করছে। এর মূল উদ্দেশ্য মুসলিমদের বিভক্ত করা, বঞ্চিত করা এবং উচ্ছেদ করা, আগ্রাসী হিন্দুত্ববাদী মতাদর্শের উত্থানের আড়ালে। আসামের সরকার হিন্দু মুসলিমদের মধ্যে জমি কেনাবেচাকে প্রায় অসম্ভব করে তুলেছে। প্রতিটি লেনদেনের জন্য রাজ্য পর্যায়ের অনুমোদন বাধ্যতামূলক। ফলে মুসলিম পরিবারগুলো আটকা পড়ছে এবং তাদের সম্পত্তির মূল্য দ্রুত নেমে যাচ্ছে। গুজরাটে ডিস্টার্বড এরিয়াস অ্যাক্ট ব্যবহার করে মুসলিমদের জমি কেনা আটকে দেওয়া হচ্ছে, যেখানে সংখ্যাগরিষ্ঠ আর প্রশাসন মিলে প্রতিবন্ধকতা তৈরি করছে। এর ফলে প্রাণবন্ত মুসলিম মহল্লাগুলো ক্রমশ বিচ্ছিন্ন গেটোতে পরিণত হচ্ছে। কিন্তু একই সময়ে হিন্দুত্ববাদী মতাদর্শের নকশাকারী ও সমর্থকরা, ধনী ব্যবসায়ী, চলচ্চিত্র তারকা আর রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিরা নির্বিঘ্নে মুসলিম অধ্যুষিত দেশ যেমন দুবাই, আবুধাবি আর বাহরাইনে রিয়েল এস্টেট কিনে চলেছে কোনো রকম বাধা বা আপত্তি ছাড়াই। এবার নজর দিই বিদেশে। টেক্সাসে এপিক সিটি একটি চারশত একর জুড়ে পরিকল্পিত মুসলিম নেতৃত্বাধীন আবাসিক এলাকা, যেখানে সব ধর্মের মানুষকে স্বাগত জানানো হচ্ছে। খোলা ও বিশ্বাসভিত্তিক পারিবারিক জীবনের জন্য নকশা করা এই প্রকল্পে রয়েছে বাড়ি, মসজিদ, স্কুল আর কমিউনিটি স্পেস। কিন্তু এপিক সিটির উত্থানের সঙ্গেই শুরু হয়েছে হিন্দুত্ববাদী সমর্থক আর তাদের মিত্র কিছু রক্ষণশীল গোষ্ঠীর তীব্র প্রচারণা। তারা একে বলছে মুসলিম গেটো। তারা রাজ্য পর্যবেক্ষণ চাইছে, এমনকি প্রকল্পটি আটকে দেওয়ার জন্য রাজনৈতিক চাপ সৃষ্টি করছে, যারা আবার ভারতে প্রকাশ্যে হিন্দু শুধু শহর গড়ার পক্ষপাতী। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ক্ষমতার করিডরে হিন্দুত্ববাদ দ্বারা অনুপ্রাণিত বিরোধিতা দাবি করছে, এপিক সিটি বিভাজন তৈরি করছে। অথচ এর দরজা সবার জন্য খোলা। ভণ্ডামি স্পষ্ট, ভারতে দেয়াল তোলে আর বিদেশে সেতু আটকায়। মুসলিম বিশ্বকে বুঝতে হবে, হিন্দুত্ববাদ এখন আর শুধু ভারতের সমস্যা নয়, এটি এক বৈশ্বিক আন্দোলন যার লক্ষ্য মুসলিমদের প্রান্তিক করা, ধর্মীয় এনক্লেভ তৈরি করা আর সহাবস্থানকে ভেঙে দেওয়া যেখানে সেখানে। যদি এটিকে রোখা না যায়, তবে গুজরাট থেকে এপিক সিটি পর্যন্ত মুসলিমদের উপর বৈষম্য ও বিধিনিষেধ আরও তীব্র হবে। একসাথে দাঁড়াও, সত্যকে ছড়িয়ে দাও, মুসলিমদের জন্য ন্যায়বিচার আর সমতার দাবি তোলো, হোক তা ভারত, আমেরিকা কিংবা পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানে বৈষম্যের মুখ দেখা দেয়।